দেখুন, কলতানের কাছে ঠিক উল্টো দিক থেকে আসবো। বামপন্থীদের ইডি নিয়ে অবস্থান কিন্তু রাজধানীতে একরকম, আবার রাজ্য রাজনীতিতে আরেক রকম। ইডি নামক এজেন্সিটা সম্পূর্ণভাবে বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করে, বামপন্থীরা দিল্লিতে বলেন, এবং তার প্রতিবাদে ইডির বিরুদ্ধে রাহুল গান্ধীর সঙ্গে সিপিএম নেতারা মিছিলে পা মেলান। কিন্তু সেই রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব রাহুল গান্ধীর ওপর প্রযুক্ত হলেও এখন এখানে সিপিএম এর মতে পশ্চিমবঙ্গে রাজনৈতিক প্রতিহিংসার কোনো ব্যাপার নেই, এখানে সেটিং আছে এবং সেই সেটিং তৃণমূল আর বিজেপির মধ্যে। কলতানের কাছে এই দু রকমের অবস্থানের কোনো ব্যাখ্যা আছে?
এর প্রশ্নের উত্তর তো ইডি চোখের সামনে দিয়ে দিয়েছে। চিদম্বরমের বাড়িতে ঢুকতে গেলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকা কি থাকে? দিল্লির মুখ্যমন্ত্রী, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যখন দুর্নীতির অভিযোগ ওঠে তখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূমিকা কি থাকে? আর পশ্চিমবাংলায় এলেই ইডির পা কাঁপতে থাকে না সেই কৈশোরের নতুন প্রেমের মতো হাঁটু কাঁপতে থাকে, এটা আমরা বুঝতে পারি না। আজকেও দেখলাম কোর্ট থেকে বেরিয়ে এসে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ ব্যাখ্যা করছেন যে উনি তৃণমূলের প্রধান হিসেবে ওই বাড়িটায় ওই দুটো প্রেমিসেসে গেছিলেন। তাহলে ওই দুটো প্রেমিসেসে গেলেন, প্রথম প্রেমিসেস থেকে আরেকটা প্রেমিসেসের দূরত্ব বারো কিলোমিটার, এবং প্রথমটায় ঘোষণা করে গেলেন যে আমি ওইটাতেও যাব, ওখান থেকেও যা যদি কিছু তথ্য টথ্য ইত্যাদি পাওয়া যায়।
বারবার কোর্টে বলেছেন।
তাহলে যারা রেগুলার মনিটরিংয়ের মধ্যে রয়েছেন, ইডি অফিসিয়াল বা আরও যারা আরও মাথায় রয়েছেন দিল্লিতে, তারা ওই দীর্ঘ যাত্রা ইত্যাদির সময় কোনো প্ল্যান বি ছকতে পারলেন না। এই লাউডন স্ট্রিটের না দেখলাম গেট খোলা, ইডির ইয়ে চলছে, রেড চলছে, আর একেবারে আমাদের যেরকম মাঠে খেলার হতো যে চারটে ইট নিয়ে এলাম আজকে এই মাঠটা আমার, আমি ফুটবল খেলবো, ইডির রেডের ক্ষেত্রেও তাই, গেট খোলা, সবাই যে যার মতো ঢুকে পড়ছে, বেরিয়ে পড়ছে, কাগজপত্র নিয়ে আসছে। ঘরের মধ্যে হাজারো ফাইল বোধহয় থাকবে, আমি জানি না, যেরকম সব অফিসে থাকে, তার মধ্যে ফাইলটা চেনালো কে যে এই ফাইলটা আর ওই হার্ড ডিস্কটা, ওর মধ্যেই আপনার ডকুমেন্টটা।
ফাইল বাদ দাও, মোবাইল ফোন সেটা তো সাইজে খুব ছোট, মানে আমি বলছি মোবাইল ফোন খুঁজে পাঁচ মিনিটে বা ন মিনিটে বা সাত মিনিটে বের করে আনা কঠিন, কিন্তু আমি বলছি ইডির যারা ছিলেন তাদের র্যাঙ্ক হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, মানে আমি বলছি ছোট কোনো অফিসার যাননি তো তারা, মানে সেই জন্য সন্দেহটা আরো বেশি যে ইডি নাকি চেন্নাইয়ের বুক থেকে ডিএমকে মন্ত্রীকে গ্রেফতার করেন, তারা ন্যূনতম প্রতিরোধ করেনি নাকি করতে চায়নি।
আমাদের ধারণা হচ্ছে যে এখানে প্রতিরোধটা করা হয়নি, কারণ যে লাউডন স্ট্রিটে এত গুরুত্বপূর্ণ তল্লাশি, রাজীব কুমারের বাড়ির কথা আগের আলোচনায় এসছে, রাজীব কুমারের বাড়ির সামনে কলকাতা পুলিশের ওই আপনার হাত ধরে ধরে দাঁড়িয়ে গার্ডওয়াল এবং রীতিমতো ধস্তাধস্তি, তারপর তুলে নিয়ে যাওয়া, নজরুল সাহেব বলেছেন। সেই ঘটনা আমরা যখন দেখেছি, এই দিনে এই ঘটনা দেখিনি। বিজেপির নেতা বললেন যে ওইটা হলে আরও রক্তক্ষয়ী কিছু ইত্যাদি ইত্যাদি হতে পারে।